Bangladesh Betar অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, বান্দরবান, রাঙ্গামাটি, ঠাকুরগাঁও, কুমিল্লা, গোপালগঞ্জ ও ময়মনসিংহ কেন্দ্র থেকে। শুরু হচ্ছে কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত জাতীয় অনুষ্ঠান দেশ আমার মাটি আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
এসো, কেমন আছো ভাবি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, তুমি কেমন আছো?
লুতু মিয়া।
ভালাই আছি।
আসলে ভালোই তো আছে। এখন তো বেশ মানে ধীরে ধীরে আমরা অঘ্রাণের দিকে যাচ্ছি, আকাশে বাতাসে একটু ঠান্ডা ঠান্ডা ভাব,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এখন তো ভালো থাকারই কথা। আর তাছাড়া কৃষকের ঘরে তো এখন নতুন ধানের
ধান কাটার মৌসুম,
মোমো গন্ধ একেবারে।
মামা গন্ধ, সুতরাং সব নিয়েই ভালো আছে। আচ্ছা, আজকে আমরা শুরু করব, যেমনটি আমরা বলেছিলাম, বেশ কয়েকদিন ধরে বলে আসছিলাম যে আমরা কিন্তু জলবায়ু সহিষ্ণু মাছ চাষ ও ব্যবস্থাপনা নিয়ে আজকে ফোন ইন অনুষ্ঠান রয়েছে। আমরা বলেছিলাম যে আজকে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো যখন আমাদের আজারবাইজানের বাকুতে চলছে একটা বিশ্বব্যাপী জলবায়ু সম্মেলন, এবং এই COP29-এর মধ্যে আলোচনাটা হচ্ছে সেই সব নিয়ে যে জলবায়ুর যে পরিবর্তনটা ঘটেছে, কি জন্যে ঘটেছে এবং তার জন্য তার পরিণতি কি হতে পারে, এবং তার জন্য আমরা কিভাবে এগোবো, সমস্ত পৃথিবীর মানুষ কিভাবে সেই জলবায়ুকে সহ্য করে নিয়ে নতুন করে প্যাটার্ন করবে তার তার চাষের, তার সমস্ত কার্যকলাপের, তাই নিয়ে সব আলোচনা হবে। তো আজকে আমাদের এ বিষয় নিয়েই আমরা আলোচনা শুনবো যে জলবায়ু সহিষ্ণু মাছ চাষ। আমরা কিন্তু গতকালকে করেছিলাম জলবায়ু সহিষ্ণু না ফসল চাষের ফসল, বিভিন্ন ফসল কিভাবে আমরা করতে পারি।
মাছ চাষে। হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু আমরা ঠিক একইভাবেই জলবায়ু সহিষ্ণু মাছ চাষ কিভাবে আমরা করব। কারণ এই যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, কখনো গরমের সময় ঠিক ওরকম গরম পড়ে না, আবার অতিরিক্ত গরম পড়ে, বৃষ্টি তো অতি বৃষ্টি হয়ে গেল কদিন আগে, ভীষণ বৃষ্টি হয়ে, তারপরে তো বন্যা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যা গেল,
তো এইরকমভাবে তার মধ্যে দিয়েও কিন্তু আমাদের কত মাছ নষ্ট হয়েছে, কত মাছ আমাদের ভাইসায় চলে গেছে, এবং আবার নতুন করে স্বপ্ন দেখছে আমাদের কৃষক ভাইরা যারা মাছ চাষ করছেন।
বাইশা চইলা গেছে।
তো বিজ্ঞানীরা কি ভাবছেন এই নিয়ে যে জলবায়ু সহিষ্ণু মাছ চাষ কিভাবে আমরা করতে পারি, কিভাবে তার ব্যবস্থাপনা করতে পারি, এটা বলার জন্যে, এই সম্পর্কে কথা বলার জন্যে, পরামর্শ দেওয়ার জন্যে আজকে আমাদের আসরে অংশ নিচ্ছেন সম্পদ ব্যক্তি মীর মোহাম্মদ আলী। তিনি শিক্ষক এবং গবেষক, তাছাড়া তিনি সহকারী অধ্যাপক, অ্যাকুয়াকালচার বিভাগ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা। তো আর আপনারা যারা শ্রোতা ভাই বোনেরা যারা বিভিন্ন জায়গা থেকে শুনছেন, দেশের বিদেশে, তাদের সকলের জন্য বলছি আমাদেরকে টেলিফোন করবেন। টেলিফোনে আপনাদের যদি যেসব বিষয় জানার থাকে, বিশেষ করে জলবায়ু সহিষ্ণু মাছ চাষ সম্পর্কে, তার ব্যবস্থাপনা নিয়ে, তো টেলিফোন নাম্বার বলছি ০২৪৪৮১৩২৭৭, ০২৪৪৮১৩২৭৮, ০২৪৪৮১৩২৭৯ নম্বরে সরাসরি ফোন করতে পারেন। আমি আবার বলছি, প্রশ্ন করার জন্য ০২৪৪৮১৩২৭৭, ০২৪৪৮১৩২৭৮ ও ০২৪৪৮১৩২৭৯ নম্বরে সরাসরি আপনারা ফোন করতে পারেন। তো এসো আমরা সবাই মিলে শুরু করে দিই আসর, কি বলেন?
হ্যাঁ।
আজকের আসরে মীর মোহাম্মদ আলী সাহেব এসছেন, তিনি গবেষক এবং শিক্ষক। তাছাড়া এবারে এই যে যেটা COP29 চলছে, সেখানেও তিনি একজন সম্পদ ব্যক্তি হিসেবে যোগদান করবেন, এটা খুব আনন্দের সংবাদ, আমরা শুনছিলাম তার কাছে। তো যাই হোক, তিনি আমাদের কাছে পরামর্শ দেবেন যে জলবায়ু সহিষ্ণু মাছ চাষ কিভাবে হতে পারে এবং কি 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 ব্যবস্থাপনা নেওয়া যেতে পারে। আমি যদি শুরু করেন। জি
জি হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সকলকে।
জি,
আসলে ওই জলবায়ু পরিবর্তন নিয়ে আসলে আমরা সবাই চিন্তা করি বা কথা বলি যে আসলে এই জলবায়ু পরিবর্তনের জন্য কিন্তু আমরা দায়ী না। আসলে আপনি কপ সম্মেলনের কথা বলছিলেন, এই জলবায়ু পরিবর্তনের কারণে আমরা অনেক সময় বলছি আমাদের যেই গ্রিন হাউস গ্যাস বা হচ্ছে যেই পৃথিবী দূষণের ক্ষেত্রে কিন্তু আমরা জড়িত না। যারা এই দূষণ করে এই পৃথিবীটাকে গরম করেছে, উষ্ণ করেছে, তাদের কিন্তু একটা দায় আছে।
নিশ্চয়ই
এইসব সম্মেলনে তাদের কাছ থেকে তাদের এই ঐতিহাসিক দায়টা কিভাবে আমাদের মতো এই গরিব দেশ বলি বা যেই দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, যারা ওই যে বঙ্গোপসাগরের মতো পাশের আশেপাশের দেশ বা দ্বীপ রাষ্ট্র রয়েছে, তাদের ক্ষতিটা কিন্তু বেশি হয়।
বেশি হয়।
আপনি দেখবেন যে যদি আমরা 30 বছর আগে চিন্তা করি, দেখব যে 10 বছরে যেই পরিমাণ হচ্ছে ঘূর্ণিঝড় হতো, লাস্ট 10 বছরে কিন্তু এই ঘূর্ণিঝড়ের পরিমাণ কিন্তু 8 থেকে 10 গুণ বেড়ে গিয়েছে। তার মানে এত পরিমাণ ঘূর্ণিঝড় হয়েছে, তাতে করে কিন্তু আমাদের এই উপকূলের মানুষের জন্য কিন্তু নানাবিধ ক্ষতি হয়েছে। তো
আচ্ছা, টেলিফোন বোধহয় এসছে, একটু শুনে নিই। হ্যালো, কে বলছেন, কোত্থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম।
জি সবুর ভাই, আপনার অভিনীত নাটক শুনলাম গেল বুধবারে, তো আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনি আমাদের আসরের
তো এখন আজকের প্রশ্ন হচ্ছে যে মানে যে জলবায়ু পরিবর্তন মানে যে আবহাওয়া পরিবর্তন, এগুলো তো আল্লাহ প্রদত্ত জিনিস।
বলেন বলেন।
তো আমরা দুনিয়াতে যে এভাবে মানে খাপ খাইয়ে চলতে পারি, তো এই ব্যাপারে মানে বিজ্ঞানীরা কি কোনো উপযোগী দিচ্ছে কিনা, এই
হ্যাঁ, এই তো
নাম নাম বলেন,
ব্যাপারে আলোচনা করুন।
আপনি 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 একদম ঠিক কথা
ধন্যবাদ।
নাম।
বলছেন। আপনি কে বলছেন, কোত্থেকে বলছেন?
কেটে গেছে।
আচ্ছা, তো যাই হোক, আপনি যে কথাগুলো বলছেন সে কথাগুলোই কিন্তু আমাদের আজকে সম্পদ ব্যক্তি মীর মোহাম্মদ আলী সাহেব বলছেন। আচ্ছা, আর কেউ আছেন আমাদের সাথে এখন? আপনি আমাদের সঙ্গে থাকেন।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। জি বলেন, কে বলছেন? ওয়ালাইকুম আসসালাম, বলেন কে বলছেন, কোত্থেকে বলছেন?
আমি স্বদেশ কুমার মল্লিক, কপিলমুনি খুলনা থেকে বলছি।
স্বদেশ কুমার মল্লিক, কপিলমুনি, খুলনা। আচ্ছা বলেন ভাই।
আমার একটা 5 বিঘার গের আছে, 5 বিঘা
আচ্ছা বলেন,
চিংড়ি মাছ, লবণ এলাকায়।
চিংড়ি চাষ করছেন আপনি?
এই চিংড়ি মাছ হঠাৎ ভাইরাস হয়ে মারা যায়, বড় বড় হয়ে ভাইরাস হয়ে মারা যায়।
চিংড়ি, হ্যাঁ,
এটা কি করতে হবে? 3 ফুট গভীর আছে।
3 ফুট গভীর। আচ্ছা, আপনি আমাদের সঙ্গে থাকেন। আপনার ভাইরাস ধরছে আপনার চিংড়ি মাছকে, চিংড়ি মাছ মরে যাচ্ছে, আপনি তার একটি পরামর্শ চেয়েছেন। আমাদের সঙ্গে থাকুন। আর কেউ আছেন? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
কথা বলছিলাম মোহাম্মদ সাকিব হাসান, বিদ্যুৎ, ফাতেমানগর, ত্রিশাল, ময়মনসিংহ থেকে।
বিদ্যুৎ, ফাতেমানগর, ময়মনসিংহ।
অতিথির কাছে জানতে চাচ্ছিলাম আর কি, এই যে শীতকালে যেহেতু মাছের আর কি গাটা বেশি দেখা দেয়, এই কিভাবে গাটা যেন না হয় সে কি প্রয়োগ?
জি আচ্ছা, আমরা বুঝতে পেরেছি, আপনি বলছেন শীতকালে মাছের গায়ে যে ঘাটা হয় সেটা যাতে না হয়। আচ্ছা, আর কে আছেন আমাদের সাথে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি দৃষ্টি প্রতিবন্ধী লালটু বলছি, চুয়াডাঙ্গা জামজামি গ্রাম থেকে।
লালটু বলছেন চুয়াডাঙ্গা জমজমি গ্রাম থেকে। হ্যালো। আচ্ছা, আপনাদেরকে একটি অনুরোধ করব, সেটা হচ্ছে টেলিফোনটা করার সময় আপনার সাথে যে রেডিওটি রয়েছে, যে রেডিও সেটটি, ওটার কিন্তু সাউন্ডটা কমিয়ে দেবেন, তা নাহলে কিন্তু এই কথা বলতে গিয়ে আর কথা বলতে পারবেন না, তখন বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আর কেউ আছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
জি কে বলছেন? হ্যাঁ জি, কে বলছেন, কোত্থেকে বলছেন? ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি প্রথমে ফোন দিয়েছিলাম, আমি হাজী মোহাম্মদ মিন্টু মিয়া, ওই আলোনিয়া ফরিদগঞ্জ চাঁদপুর থেকে। আমার প্রশ্নটা হচ্ছে যে
চাঁদপুর থেকে মন্টু মিয়া বলেন।
জি, মিন্টু হাজী মোহাম্মদ।
মিন্টু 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 মিয়া বলেন ভাইয়া।
মিন্টু মিয়া।
জি, আমি বলতে চাচ্ছি যে মানে যে আবহাওয়া জলবায়ু পরিবর্তন আল্লাহ প্রদত্ত জিনিস, আমরা দুনিয়াতে কিভাবে মানে খাপ খাইয়ে চলতে পারি, কিভাবে মৎস্য চাষ করতে পারি, মানে অন্যান্য জিনিস করতে পারি, এই ব্যাপারে যে কোনো বিজ্ঞানীরা কোনো আলোচনা করতেছি না।
অনেক জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই বিষয় নিয়েই কিন্তু আজকের বিশেষজ্ঞ এই বিষয় নিয়ে আলাপ করছেন। আচ্ছা, আমার মনে হয় আমরা এখন আলাপটা শুরু করতে পারি। জি
হ্যাঁ, ওকে, আসলে ধন্যবাদ। ওনাদের এই প্রশ্নগুলোর উত্তর আমরা আস্তে আস্তে দিব।
জি
বিষয়টা হচ্ছে আমরা যেটা বলছিলাম যে এই জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের দেশের ক্ষতিটা হচ্ছে, আমাদের দেশ মোটামুটি কৃষি নির্ভর দেশ।
জি,
এই কৃষি বলতে আমরা শুধুমাত্র কৃষিকেও বলি, আবার মাছ চাষকেও বলি, বা হচ্ছে হাঁস মুরগি পালন, সবগুলাকেই বলি। তো আমার আসলে মাছের যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাই, যে উপকূলের দিকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু লবণ পানি উঠে যায়, লবণাক্ততা বেড়ে যাচ্ছে, এই জিনিসগুলো আমরা বলছি।
ঠিক।
তো আমার দেশের মধ্যে যেই মাছগুলো রয়েছে এইগুলো সাধারণত মিঠা পানির মাছ, যেগুলো মিঠা পানিতে।
আচ্ছা,
এখন এই পানিটা যদি হচ্ছে আমার উপকূলের নদীগুলোতে চলে আসে, পুকুরগুলোতে চলে আসে, তাহলে কিন্তু এই মাছের জন্য কিন্তু মানে টিকে থাকাটা কঠিন। সুতরাং আমরা যদি জলবায়ু সহিষ্ণু মাছ চাষের কথা চিন্তা করি, তাহলে এই জায়গায় কিন্তু নানা রকমের রোগ ব্যাধি শুরু হয়ে গিয়েছে। এক ভাই জানতে চেয়েছেন যে জি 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 উনি জানতে চেয়েছে ওনার ইসে পুকুরে ভাইরাস হচ্ছে।
ওই স্বদেশ কুমার কপিলমুনি থেকে। ভাইরাস হয়েছে চিংড়ি মাছের।
তো এই চিংড়ি মাছে যেটা হয়, এটা হচ্ছে হোয়াইট স্পট ডিজিজ বলে একটা ভাইরাস, এটা হোয়াইট স্পট ভাইরাস বলে। তো এটাতে হচ্ছে চিংড়ি মাছের গায়ে সাদা ছোপ ছোপ দাগ হয়ে যায়।
জি
তো এখন এটার জন্য কি উনি যেই পোনাটা আনছেন, এই পোনাটা PCR পরীক্ষিত পোনা হইতে হবে। ওই ভাইরাসটা মুক্ত পোনা এখন পাওয়া যায়। তার মানে পোনাটা ক্রয় করার সময় তার নিশ্চিত হতে হবে পোনাটা কিনা PCR পরীক্ষিত পোনা কিনা। এটা মৎস্য অধিদপ্তর এবং উনি যদি এইটা নেয় তাহলে কিন্তু এটার আশঙ্কা কমে যাবে।
জি, হুম।
তাছাড়াও এই জলবায়ু পরিবর্তনের কারণে যখন উষ্ণতা বেড়ে যাচ্ছে, নানা ধরনের অসুখ বিসুখ কিন্তু শুরু হয়, অনেক ভাইরাস ব্যাকটেরিয়া তাদের আক্রমণ বাড়ে আর কি। সুতরাং উনি যদি এই সচেতনতাগুলো নেয় তাহলে এটার জন্য সহজ হবে।
স্বদেশবাবু, আশা করি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। হুম,
আরেক ভাই বলছিলেন যে আসলে তার পুকুরে হচ্ছে তার ওই জি জি মাছের রোগ হয়।
মাছের রোগ হয়।
আসলে এখন হচ্ছে শীতকাল, এই সময়ে হচ্ছে শীতকালটা শুরু হবে আর কি। তো এই সময়ে কিন্তু মাছের কিন্তু রোগ ব্যাধি কিন্তু তুলনামূলকভাবে বেড়ে যায়। এই সময় প্রচুর মাছ, বিভিন্ন ধরনের মাছে লেজ পচা, পাখনা পচা এবং এই ধরনের কিছু অসুখ শুরু হয়। তো আমরা পরামর্শ দিয়ে থাকি যে মাছ চাষের শুরু থেকে পুকুর প্রস্তুতিতে সে হচ্ছে চুন সার ব্যবহার করছে জীবাণুমুক্ত করার জন্য, কিন্তু সে যখন চাষ করছে, সে যদি 15 দিন পর পর যদি হচ্ছে শতাংশে 100 গ্রাম করে যদি চুন দেয়, তাহলে কিন্তু এই সময় এসে কিন্তু আর তার নতুন করে কোনো রোগ ব্যাধি মোকাবেলা করার প্রয়োজন হবে না, কারণ এই অসুখটা আর হবে না। তার মানে পুকুরটা ভালো থাকবে।
বাহ, চমৎকার পরামর্শ।
এখন এছাড়াও যদি হয়ে যায়, সে তাহলে হচ্ছে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, যেমন হচ্ছে সে যদি পন্ড কেয়ার বা এরকম কিছু কোম্পানির কিন্তু ওষুধ আছে, জি জি, বা স্থানীয় বাজারেও যোগাযোগ করলে সে যোগাযোগ করলে সে এই পরামর্শটা সে পাবে।
বা স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করতে পারবে, মৎস্য কর্মকর্তার আচ্ছা, হ্যাঁ, তারপর শুরু করুন। হ্যাঁ, কেউ আছেন আমাদের সাথে? হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কে বল?
আসসালামু আলাইকুম রাজা ভাই, সাথী আপু, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, আজকে তো রাজা ভাই নেই, আর সকলেই আছে আপুরা।
ও ওকে ভাইয়া, আচ্ছা, আমি মোহাম্মদ লুৎফর জর্দার, বড়খোলা পাংশা থেকে বলছি ভাইয়া।
ও, পাংশা রাজবাড়ি, জি বলেন।
হ্যাঁ, পাংশা রাজবাড়ি।
হ্যাঁ,
আমি স্যারের কাছে জানতে চাচ্ছি ভাইয়া, বুঝছেন, যে আমার লেগে আপনার লেগে ওই একটা পুকুর আছে, বুঝছেন, পুকুরই এখন মাছ ছাড়িতে লেগে সিলভার কাপ, কালবস, বুঝছেন, এই তারপরে ওই লেগে রুই কাতলা সব মাছই আছে, বুঝছেন।
জি জি জি,
এই মাছটা এখন হলে ভাসে, মানে ভাসে এখন হলে গিয়ে মানে বড় কম হচ্ছে। আর খাবার দিছি, খোল দিছি, তারপরে হলে গিয়ে সব কিছুই দিছি, কিন্তু বলে মাছটা বড় হচ্ছে না। আমি স্যারের কাছে জানতে চাচ্ছি মাছ লেগে আপনার।
হ্যাঁ, আমি তো নিয়মিত শুনতেছি, বুঝছেন।
হ্যাঁ, জি জি জি,
এখন আমাদের এখানে পানিগুলো একটু লবণাক্ত, বুঝছেন।
হ্যাঁ, লবণাক্ত, জি।
এখন এই লবণাক্ত পানিতে ইলিশ মাছের চাষ করা যাবে কিনা একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের সঙ্গে থাকেন। হ্যাঁ, স্যার বলবেন। হ্যাঁ বলেন।
জি, আসলে যেটা বলছিলাম যে আমাদের আসলে পুকুরে মাছ কেন ভেসে ওঠে সকালবেলায় হচ্ছে, আমরা যদি একটা পুকুর চিন্তা করি, একটা পুকুরে সবচেয়ে বেশি অক্সিজেন থাকে হচ্ছে সন্ধ্যার সময়, কারণ সারাদিন অক্সিজেন উৎপন্ন হয়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার আমরা নাম শুনছি।
আচ্ছা, হুম হুম হুম,
তো এখন এই সারা রাত এই অক্সিজেনটা মাছ এবং বিভিন্ন কিছু নিতে নিতে ভোরবেলা হচ্ছে অক্সিজেনটা শর্ট পড়ে। তো সব সময় শর্ট পড়ে না।
ও,
উনি বলছিলেন যে ওনার পুকুরে সব ধরনের মাছ আছে, সব ধরনের মাছ থাকা দোষের কিছু না, কিন্তু একটা পুকুরে যেই পরিমাণ মাছ থাকার কথা তার চেয়ে বেশি মাছ হয়ে গেলে তাহলে কিন্তু বুঝতে হবে তার পুকুরে অক্সিজেনের ঘাটতি হবে সকালবেলা। তো এই ঘাটতি হইলে আমরা অনেক সময় অ্যারেটর দেই, অ্যারেটর দিয়ে হচ্ছে ওই পানিটা মিক্স করার চেষ্টা করি, অনেকে বাঁশ দিয়ে বাড়ি দেয়, অনেকে সাঁতার কাটে, এবং চাইলে ওই জায়গায় হচ্ছে পন্ড কেয়ার, অক্সি কেয়ার, অক্সিফ্লো এই ধরনের ওষুধও অনেক সময় দেয় বা অক্সিজেন ট্যাবলেট দেয়। এই দিলে মাছটা ভাসবে না। কিন্তু আমি ওনাকে পরামর্শ দিব ওনার যেই মাছগুলো বড় হয়েছে ওই মাছগুলোকে উনি বিক্রি করে দিবে, তাহলে মাছের সংখ্যাটা কিছু কমলে তারপরে ওনার মাছটা বাড়বে।
ওনার মাছ আবার বাড়তেছে না, উনি তাও বলতেছেন। হুম,
কারণ আমরা দেখছি যে আমার বাড়ির যদি বড় কুমড়া গাছে যদি একটা বড় কুমড়া হয়, অন্য কুমড়াগুলো আর হচ্ছে বড় হয় না।
একদম ঠিক।
আমরা হয়তো বা ওই বড় কুমড়াটা পীর সাহেব বা কারো জন্য রেখে দেই, কিন্তু ওই কুমড়াটার কারণে কিন্তু অন্য মাছগুলো বড় হয় না। তা এই জন্য সে কিন্তু একাই সকল পুষ্টি নিয়ে নেয়। তো এই জন্য বড় মাছগুলো যদি উনি বিক্রি করে দেয়।
এটাই যুক্তি। ঠিক, লুতু মিয়া তুমি কি বলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই।
যুক্তিতে এটাই।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার মনে হয় যে আপনাদের প্রশ্নের জবাবগুলো পেয়েছেন। আজ আর কে আছেন আমাদের সঙ্গে টেলিফোনে?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন, কোত্থেকে বলছেন ভাইয়া?
আমি স্বদেশ আলী বলছিলাম। আমার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্বদেশবাবু আপনি বলেন, আপনি একটু আগে তো ফোন করছিলেন। জি বলেন। হ্যালো, হ্যাঁ, আপনার প্রশ্ন থাকলে বলেন।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন থাকলে বলেন।
আমি জানতে চাচ্ছি একই সাথে কত ধরনের মাছ চাষ করা যেতে পারে একই পুকুরে, 5 কাটা এলাকা?
আচ্ছা, একই পুকুরে কত রকমের মাছ চাষ করা যেতে পারে, কি আপনার এই কপিলমুনি এলাকার কথা বলছেন? আচ্ছা ঠিক আছে, আপনি সাথে থাকেন।
ওকে, আমরা হচ্ছে ওই ওনার কথা বলছি, তার আগে এক ভাই হচ্ছে ইলিশের কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এটা আসলে সবারই আসলে একটা ই আছে।
লবণাক্ত পানিতে।
আমরা উপকূলীয় এই জায়গাগুলোতে বলি যে আপনি কাঁকড়া চাষ করেন, লবণাক্ত সহিষ্ণু মাছ চাষ করেন, যদি সম্ভব হয় কোরাল চাষ করেন, পার্শে মাছ চাষ করেন। এগুলা যারা খুলনা বাড়ি বা এইদিকে অনেকেই জানে, এগুলা খুব সুস্বাদু মাছ এবং কাঁকড়া বাইরে রপ্তানিও করা যায়। তো এখন ইলিশের বিষয়টা হচ্ছে কি, অনেকেই বলে যে ইলিশ চাষ করা যায় কিনা। আপনি শখের বশে ইলিশ চাষ করতেই পারেন, কিন্তু আমাদের সাধারণত এই পুকুরগুলোতে ইলিশ খুব একটা বেশি বড় হয় না, এটা হয় 400-500 গ্রাম প্রায় এক বছর ধরে হয়। তো এইটা বাণিজ্যিকভাবে লাভজনক না, কিন্তু আপনি যদি লবণ পানিতে যদি এটা চাষ করেন এটা মারা যাবে না, কিন্তু এটা থেকে আসলে আপনার লাভবান হওয়ার সুযোগ কম।
আসলেও তো স্যার, যে আমরা ইলিশের যে জীবনচক্র জানি, তাতে মনে হয় যে একটা স্রোতেরও ব্যাপার থাকে,
জি জি
হুম হুম।
একটা প্রতিকূল আবহাওয়ার স্রোতের দিকে তার এগিয়ে যাওয়ার ব্যাপার থাকে, নদীর দিকে তখন সে ছোটে, এইসব কাহিনীগুলো তো আমরা জানি।
জি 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 জি, এগুলো আছে।
তা পুকুরের এই বদ্ধতার মধ্যে যতই লবণ পানি হোক,
সে বেঁচে থাকবে,
আবার গভীরতার একটা ব্যাপার আছে।
গভীরতার ব্যাপার আছে,
হুম।
সে বেঁচে থাকবে। মানুষ জেলখানায় যেমন বেঁচে থাকে ওইরকম বেঁচে থাকবে, কিন্তু ওই গ্রোথটা হবে না, আর সেটা হবে না।
বেঁচে থাকে, হ্যাঁ ওইরকম বেঁচে থাকবে, কিন্তু ওই যেটা আমরা চাই সেটা হবে না। হ্যাঁ, আচ্ছা, কেউ আছেন আমাদের সাথে?
আর আরেকটা জিনিস হচ্ছে,
হ্যালো, কে বলছেন, কোত্থেকে বলছেন? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, বলেন ভাইয়া।
জি আমি দৃষ্টি প্রতিবন্ধী লালটু বলছি, আলমডাঙ্গা জামজামি থেকে।
হ্যাঁ লালটু আলমডাঙ্গা, আপনার কেটে গেছিল লাইনটা, বলেন।
জি বলছি, ইলিশ মাছ অন্য মাছ থাকলেও কি পুষ্করিণীতে চাষ করা যাবে ইলিশ মাছ? সেটা বলছি।
একটু আগেই কিন্তু, আচ্ছা একটু আগেই কিন্তু এই কথার জবাব দেওয়া হয়ে গেছে যে পুকুরের মধ্যে
বড়টাই যেমন হলো, অন্য মাছ যদি থাকে না, মানে অন্য মাছ যদি থাকে সেই কথা বলছি, মানে অন্য মাছ সহ ইলিশ মাছ করা যায়।
ও ও অন্য মাছ যদি থাকে সেখানে ইলিশ মাছ চাষ করা যাবে কিনা।
সেটা সহ ইলিশ মাছ।
তো আমার মনে হয় যে এটা খুব,
জি সেটা জানতে চাচ্ছি।
আসলে আমরা হচ্ছে কি, আমরা মাছ চাষ করি বাণিজ্যিকভাবে লাভের জন্য, কিন্তু এই ইলিশটা হচ্ছে আমরা উপকূলের দিকে দেখেছি, নোয়াখালী, কুমিল্লা বা পটুয়াখালী এইসব জায়গায় অনেক সময় পাওয়া গেছে।
হ্যাঁ
কারণ এটা হচ্ছে জোয়ারের সময় বা বিভিন্নভাবে ইলিশের পোনা আসছে, ও সে আটকে গিয়েছে।
ওটা তো শখ করে কেউ হয়তো যে, হ্যাঁ
জি জি জি, তো এরকম হইলে সেটা থাকবে। আর আরেকজন প্রশ্ন করছিলেন যে কত স্তরের কত প্রজাতির মাছ চাষ করতে পারবে। আসলে আমরা বলি যদি কোনো পুকুর 6 থেকে 7 ফিট বা 5 থেকে 7 ফিট গভীরতা হয় তাহলে, এবং এই পুকুরে যদি আলো বাতাস ঠিক মতো আসে, এই পুকুরটাকে আমরা ধরি এটা একটা আদর্শ পুকুর। এই আদর্শ পুকুরে আমরা বলে থাকি যে আপনি কার্প জাতীয় মাছ চাষ করবেন, যেমন রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প।
জি।
তাহলে এটা হচ্ছে কি প্রজাতি ভেদে এবং বিভিন্ন স্তরের। আমরা জানি যেমন সিলভার কার্প এবং কাতলা উপরের দিকের খাবার খায়, রুই মাছ মাঝখানের খাবার খায়, কালিবাউস এবং মৃগেল এই মাছটা নিচের দিকের খাবার খায়। তাহলে এই রকম মিশ্রভাবে চাষ করলে তার লাভবান হওয়ার সুযোগ বেশি।
ও, তার মানে পরিকল্পনা মতো। আচ্ছা, কে আছেন আমাদের সাথে? হ্যালো।
ব্রাহ্মণবাড়িয়ার বৈজ্ঞানিক মুজিবাসী পুট্টুবাসী জিআই ব্রাহ্মণবাড়িয়ার বৈজ্ঞানিক বসবাস করে।
আচ্ছা,
আমরা বাচ্চা প্রধানমন্ত্রী বিদেশি বৈজ্ঞানিক বাংলা এক নম্বর খবর ব্যাপারে করেন খবর ব্যাপারে এগেন দেখছেন।
হ্যালো, হ্যালো। আচ্ছা, বোঝা গেল না। আচ্ছা, হ্যালো, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আসসালামু স্যার, আমি আরেকটা প্রশ্ন করতে চাই, উড়িষ্যার থেকে সাইফুল ইসলাম, বুঝছেন?
জি।
আমাদের এখানে তো রাজা সাইল শুধু এক খন্ড ধান, বুঝছেন? কি লবণাক্ত পানি, এখন লবণাক্ত পানি মনে কর জমিনে লবণাক্ত পানি, আর অন্য উন্নত মানে কোনো জাতের ধান আছে কিনা একটু বলবেন।
আচ্ছা, উন্নত মনের কোনো লবণ সহিষ্ণু, লোনা পানি সহিষ্ণু কোনো জাত আছে কিনা, এটা আমরা গতকালকেও আলোচনা করেছি।
হ্যাঁ।
আমার মনে হয় আপনি আজকে না, আপনি আমাদের সঙ্গে থাকুন, অন্যান্য কোনো একদিন এটা বলা যাবে। আচ্ছা, আপনি এখন বলুন যে আমাদের এই জলবায়ু সহিষ্ণু মাছ চাষ সম্পর্কে, তার ব্যবস্থাপনা সম্পর্কে।
জি, আমি ওই যে বলছিলাম,
আচ্ছা, কেউ আছেন আর আমাদের সাথে? হ্যালো। আচ্ছা, নেই, আপনি বলুন।
জি জি, আমরা আসলে ওই যে বলছিলাম যে আমরা শুধু মিশ্র চাষের কথা বলছিলাম ওনাকে। এর পাশাপাশি অনেকে চাইলে শুধু তেলাপিয়া চাষ করতে পারে, শুধু পাঙ্গাসের মনোকালচার করতে পারে, এই জিনিসগুলো করা যায়। কিন্তু পুকুর যদি ভালো হয় তাহলে বলবো রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প এইগুলোর হচ্ছে মিশ্র চাষ করলে তার লাভবান হওয়ার সুযোগ বেশি।
হুম হুম
আমরা যেহেতু জলবায়ু সহিষ্ণু মাছ চাষের কথা বলছি, তো জলবায়ু সহিষ্ণু বলতে যেহেতু লবণাক্ততা বেড়ে যাচ্ছে বলছি, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, এতে কম সময়ে যেই মাছগুলো চাষ করা যায় এই মাছগুলোকে চাষ করতে হবে।
হুম।
আরেকটা হচ্ছে আমরা সাধারণত অনেক ছোট মাছ ছাড়ি পুকুরে, এই মাছটা ছাড়া যাবে না, আমাদেরকে একটু বড় সাইজের মাছ ছাড়তে হবে। যেমন আমাদের 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের যদি মাছ ছাড়ি তাহলে এই মাছটা কিন্তু বড় হইতে সময় কম লাগবে। কারণ আমরা জানি আমাদের দেশটায় ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা এগুলো কিন্তু চলে আসেই। তাহলে যত কম সময়ে আমি মাছটা থেকে বড় করতে পারবো, তাহলে আমার ছোট 1 ইঞ্চি মাছটা যদি 5 ইঞ্চি হইতে 1 থেকে 1.25 মাস সময় লাগে, কিন্তু আমি ওই 1 মাস কমিয়ে আমি যদি একটু বড় সাইজের মাছ ছাড়ি, এটা দিয়ে লাভবান হওয়ার সুযোগ বেশি।
ও, ঠিক, যুক্তি আছে, যুক্তি আছে কথা।
এছাড়াও কিন্তু
আর কোন কোন ধরনের মাছটা বেশি লাভবান হওয়া যায়?
জি জি জি, এটা অবশ্যই সবার দরকার। যেটা হচ্ছে আপনি যদি জলবায়ু সহিষ্ণু চিন্তা করেন তাহলে একটা ব্যাপার, যদি আপনি এমনি পুকুরে মাছ চাষ করে লাভবান হইতে চান, তাহলে সাধারণত আমাদের দেশে বলা হয় যে রুই জাতীয় মাছ যেগুলো, রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, এইগুলো চাষ করলে লাভবান হওয়া যায়।
জি।
এবং এর পাশাপাশি হচ্ছে কিছু মাছ মোটা তাজাকরণ করে, এটাকে লাভবান হওয়া যায়। আর আমরা যদি জলবায়ু সহিষ্ণু চিন্তা করি, তাহলে অনেকে কাঁকড়া চাষ করে, কুচিয়া চাষ করে। এইটার লাভবানের কারণ হচ্ছে এই মাছটাকে হচ্ছে বাইরে রপ্তানিও করা যায়। তাহলে যেমন বাংলাদেশি টাকার চেয়ে এটা দিয়ে কিন্তু ডলারও পাওয়া যায়। এর পাশাপাশি আমাদের উপকূলীয় অঞ্চলে আমরা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এবং কক্সবাজার এইসব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ চিংড়ি চাষ করা যায় এবং গলদা এবং বাগদা চিংড়ি এগুলোও কিন্তু লোনা পানিতে হয়। তার মানে এই জিনিসগুলোও চাষ করলে লাভবান হওয়ার সুযোগ আছে। কিন্তু অবশ্যই আপনার পরিকল্পনা অনুসারে মাছ চাষ করতে হবে, স্থানীয় যে মৎস্য অফিসার আছে তার কাছে পরামর্শ নিতে হবে এবং ভালো মানের পোনা থেকে মাছ চাষ করতে হবে, ভালো হ্যাচারির পোনা।
আর এই মাছ চাষের সাথে কি কাঁকড়াও চাষ করা যাইব?
অবশ্যই কাঁকড়া চাষ করা যাবে এই জন্য, কারণ কি কাঁকড়াটা হলো জলবায়ু সহিষ্ণু, তার মানে লবণাক্ততা যত বেশি হোক না কেন, যত যাই হোক না কেন, কাঁকড়া কম মারা যায়। সুতরাং এই কাঁকড়াটা আবার বাইরে রপ্তানিও করা যায়। এই জন্য অবশ্যই কাঁকড়া চাষে আপনি লাভবান হওয়ার সুযোগ বেশি।
হ্যাঁ, ঠিকই বলেছেন, অনেক কিছু জানার সুযোগ হয়ে গেল আজকে। আসলে তো সময় প্রায় শেষ হয়ে গেল। তো আজকে যে জিনিসটা আমরা বুঝলাম যে সেটা হচ্ছে যে জলবায়ু সহিষ্ণু মাছ চাষ সম্ভব, ব্যবস্থাপনা করাও কোনো কঠিন কিছু নয়, এবং সেটার জন্যে স্থানীয় মৎস্য কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করলেই তারাই ভালো ব্যবস্থাপনা বা পরামর্শ দিতে পারবেন।
পরামর্শ দেবে আর কি।
ধন্যবাদ আমাদের আজকের আলোচক জনাব মীর মোহাম্মদ আলী, গবেষক ও অধ্যাপক, অ্যাকুয়াকালচার বিভাগ, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকা। আপনি আমাদেরকে অনেকটা সময় দিয়েছেন এবং আজকে আমাদের শ্রোতাদের যারা এতক্ষণ আমাদের সাথে কথা বললেন তাদের সকলের প্রশ্নের উত্তর আপনি দিয়েছেন। আর যে শ্রোতা ভাই বোনেরা দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে টেলিফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করলেন, বিশেষ করে কপিলমুনি থেকে স্বদেশ কুমার, ফাতেমানগর থেকে বিদ্যুৎ, লালটু চুয়াডাঙ্গা থেকে মিন্টু মিয়া, চাঁদপুর থেকে লুৎফা জোয়াদ্দার, পাংশা রাজবাড়ি থেকে সাইফুল ইসলাম উড়িষ্যার থেকে, এবং দৃষ্টি প্রতিবন্ধী লালটু মিয়াকে বেশি করে ধন্যবাদ দেব, তিনি কষ্ট করে বহুবার টেলিফোন করার চেষ্টা করেছেন। তো সকলকে ধন্যবাদ। আমাদের আজকের আসরের তত্ত্বাবধানে ছিলেন খালেদা পারভিন আর প্রযোজনায় ছিলেন রনিয়া সুলতানা। ধন্যবাদ আমাদের আজকের সম্পদ ব্যক্তি মীর মোহাম্মদ আলী। সকলে ভালো থাকুন, সকলকে ধন্যবাদ। খুদা হাফিজ।